সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝুলি দর্শক তো আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে তো এখন শুকনো মরিচের আমদানি অনেকটাই কমে গেছে দর্শক তো আজকে তাও কম আমদানিতেও কি বাজার মরিচ করা বিক্রয় করা হলো সেটা জানানোর চেষ্টা করছি এই তো আলহামদুলিল্লাহ ভাই এ কী মরিচ কিনছেন আজকে

যাতে পাড়ির কাছে তারপরে দেখতেছি যে এই মাল থেকে আপনারা এই যে নর্মাল যে মালগুলো আছে সেগুলো বাইর করে নিচ্ছেন তো এতে আমরা তো মরিচ কেনার পর এটা সর হয় না অবশ্যই হবে কারণ একবার মালে দুই কেজি মাল হয়

নিজে ভাঙানোর জন্য এইরকম কোয়ালিটি আর কতদিন থাকতে পারে মোটামুটি আরো দুই মাস থাকবে এরকম কোয়ালিটি এই মরিচ আপনারা দেন কিভাবে মানে এই যে ওয়ার্ডার গুলো আপনারা পাইছেন

আর এই রকম বস্তা গুলা দেন এই বস্তায় আপনার কত কেজি মরিচ ধরে পঞ্চাশ থেকে পাঁচ পান্ন কেজি মরিচ থাকে আমরা এই বস্তার মধ্যে ধলটা কতগুলো দেন ধলন কত কত কেজি দেন বস্তা মধ্যে এক কেজি দেন তো এই যে কারেন্ট মরিচটার ঝাল বেশি না ওই যে জিরা মরিচটা আছে সেই মরিচটা ঝাল বেশি সবথেকে

এইরকম ভাড়া তো দর্শক দেখুন আপনার পার কেজিতে প্রায় পনেরো টাকা খরচ হবে যারা মরিচ দিতে চাইবে পার কেজিতে আর মরিচের দাম যেটা আসে সেটা তো

সেই মরষ্টে প্যাকেটিং হচ্ছে এবং এই মরষ্টে আপনারা পাবেন এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির লাল টকটকা এই যে প্যাকেটিং চলতে এই ভাবে প্যাকেট করে আপনাদেরকে দেওয়া হয় একদম হাত থেকে সরাসরি এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটির লাল টকটকা মরিস তো এই মরিসগুলো আজকে আমরা যারা নেবেন তারা অবশ্যই ভালো কোয়ালিটির মরিস পাচ্ছেন কারণ আমাদের কো যে দেখুন মরিস বাছাই করে নেওয়া হয়েছে ওখান থেকে অনেক মরিস যার কারণে আপনাদেরকে যে মরিসটা দেওয়া হবে একদম ফ্রেশ কোয়ালিটির তো এই আপনাদের যে এই মরিসগুলো নিচ্ছে যারা তাদেরকে আগে আগে থেকে আমরা চিন্তেন নাই এই মোবাইলে ভিডিও দেখে বা এখান থেকে দেখে যারা আসতেছে এবং ক্রয় করতেছে তারা তো অবশ্যই লাভবান হচ্ছে এবারে কি কোলেস্ট্রলের মরিচদের নাই কোলেস্ট্রলে আসলে কি বেশি প্রচুর পরিমাণ দেখি মোটামুটি আপনার শুরু থেকে কয়েক গাড়ি ধোয়া গেছে মোটামুটি বিশ ত্রিশ গাড়ি ধোয়া গেছে তো ওরা এখন বিক্রি করবে কিন্তু আমাদের কাছে বিক্রি করবে আমরা বিক্রি করে অন্য পাঠিয়ে দেবো তাদেরকে লাভ আসবে এখানে খুব স্বল্প রেটে মরিচ কেনা বেচা হয় পঞ্চগড় জেলায় জিরা মরিচ দেশি কারেন্ট মরিচ পাবনা মরিচ মোটা মরিচ চাইলে এই মরিচ এখান থেকে করে নিতে পারবেন তো আজকে এই পর্যন্তই আলাইকুম আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোন হাট থেকে